আজ রামপুরহাট এক নম্বর ব্লকের কুসুম্বা অঞ্চলে তুম্বুনী কমিউনিটি হলে শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। ফিতে কেটে হলটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক আসিস বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামপুরহাট এক নম্বর ব্লকের সভাপতি নিহার মুখোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি পম্পা মুখোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। উদ্বোধনের পর বিধায়ক আসিস বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকতে না পারলেও পম্পা মুখোপাধ্যায়, নিহার মুখোপাধ্যায়, অন্যান্য তৃণমূল নেতৃত্ব রামপুরহাট এক নম্বর ব্লকের বিভিন্ন গ্রাম কুসুম্বা, বলরামপুর, হিমাদ্রিপুর, রদিপুর সহ আশেপাশের এলাকায় গিয়ে SIR নিয়ে সচেতনতা বার্তা পৌঁছে দেন। তারা সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলে SIR সম্পর্কিত ভ্রান্ত ধারণা দূর করার চেষ্টা করেন এবং বাস্তব তথ্য জানার আহ্বান জানান। নেতৃত্বদের উদ্যোগে এলাকায় ব্যাপক সাড়া পড়ে। স্থানীয় বাসিন্দারা জানান, এমন সচেতনতামূলক প্রচার সাধারণ মানুষকে বিভ্রান্তি থেকে দূরে থাকতে সহায়তা করবে। পাশাপাশি তুম্বুনী কমিউনিটি হলের উদ্বোধনের ফলে এলাকার সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রমে নতুন দিগন্ত উন্মোচিত হবে।
একটাই কাজ করুন, যখন আপনার বাড়িতে বিএলএ যাবে আর বিএলএ টু যাবে, তখন আপনাদেরকে যে ফর্মগুলো দেবে সেই ফর্মগুলো ঠিকঠাক ভাবে পূরণ করতে হবে। সঙ্গে সঙ্গে পূরণ করার কোনো দরকার নাই। আপনারা দরকার হলে ও দরকার হলে সেই ফর্মটাকে একটা করে জেরক্স করে নেবেন, জেরক্স করে সেই জেরক্স ফর্মটাকে পূরণ করে তারপরে অরিজিনালটাকে করবেন। তাহলে যদি ভুল হয় তাহলে সেই জেরক্সটা নষ্ট হবে, কারণ অরিজিনাল ফর্মটা যদি নষ্ট হয়ে যায় আপনাকে কিন্তু আর ফর্ম তখন দেবে না। আর আপনাদের প্রত্যেকের একটা করে ছবি লাগবে। তাই বিভ্রান্তিকর পরিস্থিতি বিজেপি সরকার তৈরি করছে, আমরা সেই ফাঁদে পা দেবো না। আমাদের পাশে আমাদের দিদি আছে। দিদি যে বার্তা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে, প্রধানকে, উপপ্রধানকে, মেম্বারদেরকে দিয়েছে বা যারা দলের কোনো পদে আছে তাদেরকে দিয়েছে, তারা সব সময় আপনাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
জানেন SIR কি? জানেন SIR কি? জানেন না। SIR কি তোমরা জানো? SIR SIR করেছে আমাদের বিজেপি সরকার, SIR করেছে। হঠাৎ করে বিজেপি সরকারের মানে আমাদের যারা বিজেপির মেয়েতে বসে আছে প্রধানমন্ত্রী পদে, স্বরাষ্ট্রমন্ত্রী পদে, তাদের হঠাৎ করে মনে হলো যে আমাদের মানে ভুয়ো ভোটার ভরা আছে পশ্চিমবাংলায়, বাংলাদেশ থেকে এসছে বা অন্য জায়গা থেকে এসছে, তারা প্রধানমন্ত্রী হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে, সব কিছু হয়েছে। আজকে আমাদের এখানে গ্রাম পঞ্চায়েত জিতেছে, পঞ্চায়েত সমিতি জিতেছে বিজেপিরা। দিয়ে হঠাৎ করে মনে হলো যে আমরা এখানে মেয়েরা যারা আছে, মেয়েদের উদ্দেশ্যেই বলি যে মনে হচ্ছে যেন আমাদেরকে আমাদের স্বামীরা যে বিয়ে করে নিয়ে এসছে, আমরা কোথাও থেকে উগ্রপন্থী ছিলাম, আমাদেরকে নিয়ে এসছে, আমাদের কোনো পরিচয় নাই। তাই এখন হঠাৎ করে বলছে আমি পম্পা মুখার্জি, আমাকে পরিচয় দিতে হবে, আমার আমি পম্পা মুখার্জি, আমি অমুক জায়গার মেয়ে, আমার বাবার নাম এই। আমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রে, যারা বিজেপিকে ভোট দিচ্ছে তাদের ক্ষেত্রেও, যে তারা কিন্তু চাইছে যে এখানে বিজেপির মেম্বার আছে, তার নাম করে বলছি সুদেষ্ণা মুখার্জি, তাকেও আজকে এই জায়গায় এসে দাঁড়াতে হবে, তাকেও বলতে হবে যে আমি সুদেষ্ণা মুখার্জি, আমি এই, আমি তাই, তাই এই। মানে আমাদেরকে কি করছে তারা, যে মেয়েদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রেও করছে কি, এটা কিন্তু ভাইটাল মিটিং হচ্ছে, একটু ভালো করে সবাইকে শুনতে হবে, একটু কথা বলো না এখন। তা এই যে SIR, যে আমরা ছাব্বিশ সালে ভোট আসছে, আমরা ভোট দিতে গেলাম, হঠাৎ করে যদি আমি ভোট কেন্দ্রে আমার কাছে টোকেন আছে, ভোটের বাইরে থেকে স্লিপটা আমাকে দিলে আমি কিন্তু গিয়ে দেখছি আমার ভোটে নাম নাই, তখন সেই জায়গাটা আমার কেমন হবে, মানে মাথায় এসে আমার আকাশ ভেঙে পড়বে যে আমার কি অবস্থা। আমাকে তখন কেউ চেনে না, আমি তখন পম্পা মুখার্জি কিন্তু আর থাকবো না, আমাকে কোথায় সরিয়ে দেবে তার কোনো ঠিক নাই। আজকে আমি বাড়ি করেছি, গাড়ি করেছি, যাই করেছি, তখন কিন্তু আমার কিচ্ছু থাকবে না, তখন কিন্তু আমাকে চলে যেতে হবে অন্য কোথাও। তো আজকে এই অবস্থা হয়েছে। কাল থেকে আমাদের ক্যাম্প শুরু হবে, কোথাও হবে দেবো,
আর ক্লাবের ওই নিহারদার বারান্দা।
আমাদের ক্লাবের সামনে হবে। ওই ক্যাম্পে আপনারা প্রত্যেকে আসবেন, আপনারা আসবেন, বুঝে নেবেন। আমাদের যারা বিএলও আছে, আমাদের এখানে তিনটা বুথ নাম্বার আর তিনটে বুথ আছে, সেই বুথের একটা হলো ইয়ে কৌশিক, মানে ম্যানটাকে সবাই চেনে, আমাদের চৌত্রিশ নাম্বার বুথে কৌশিক যাবে বাড়ি বাড়ি, আর ভেতর পাটে যাবে ওই রাম সিং, রাম সিং যাবে, ও সরি, ভেতর পাটে যাবে দেবাসিসের বউ সুমিতা, সুমিতা দত্ত যাবে ভেতর পাটে।
হ্যাঁ, আর বলছি আমার বাড়িতে ভেতর ভেতর না, বাইরে পাটে, ভেতর পাটে প্রভাত।
আর ওই দিকে বাইন পাড়ার পাটে যারা আছে তাদের পাটে যাবে রাম সিং।
আর মা
রাম সিং এর সাথে আমাদের তৃণমূলের যাবে বাবান, বাবান যাবে, বাবানকে সবাই চেনে, সৌরভ বাবানকে সব বাবার নামে সবাই চেনে।
বল বাবা।
বাবান যাবে আমাদের তৃণমূলের বিএলএ টু হয়ে। আর আমাদের চৌত্রিশ নাম্বারে দেবু যাবে বিএলএ টু হয়ে ওই কৌশিকের সাথে। আর ওই পাটে দেবাশিসের বউয়ের সাথে যাবে প্রভাত লেট, অসীমের বেটা ওই পাড়ার, ও যাবে। তৃণমূল ওখানে সাহায্য করবে, সহযোগিতা করবে, কারণ ওদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে দল, সেই অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে কিন্তু যাবে। তা যারা তৃণমূলকে ভোট দিয়েছে সে তৃণমূলের পাশে তো থাকবেই তৃণমূল, কিন্তু যারা আদার্স অন্য দলকেও ভোট দিয়েছে তাদের সঙ্গেও তৃণমূল থাকবে। কারণ আমাদের অভিষেক ব্যানার্জি, আমাদের প্রিয় দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কালকে সবাই দেখেছে যে রাজপথে হেঁটেছে, কাদের স্বার্থে হেঁটেছে? জনগণের স্বার্থে হেঁটেছে। আমাদের যদি ভোটাধিকার ক্ষমতা না থাকে তাহলে আমাদের ভোট মানে ভোটটাই হলো আসল। আমি একটা রেশন পাবো না, আমি লক্ষ্মীর ভাণ্ডার পাবো না, আমার অ্যাকাউন্ট থাকবে না, কিছু থাকবে না আমার। তা সেই কারণে এসআইআরকে খুব গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে, এটা হালকাভাবে নিলে হবে না যে না এটা SIR ওই এই শুনছি না। যখন আপনার বাড়িতে বিএলও যাবে, বিএলওর সাথে বিএলও টু যাবে, এই যে তিনটে তিনজনের নাম করলাম, এরা যাবে, ওই বিএলও কিন্তু দুটো করে ফর্ম দেবে। আপনার বাড়িতে যজন আছে ভোটার, সেই ভোটার থেকে প্রত্যেকে দুটো করে ফর্ম দেবে, দুটো করে ফর্ম দেবে। সেই ফর্ম কিন্তু ভালো করে ফিল আপ করতে হবে, আপনারা কিন্তু কেউ পারবেন না ফিল আপ করতে, ঠিক আছে? ওইটা আমাদের সহায়তা কেন্দ্র থাকবে, সেই কেন্দ্রে কিন্তু আমাদের ছেলেরা থাকবে, আমাদের তৃণমূলের কর্মীরা থাকবে, আমরা সবাই থাকবো, হেল্প করবো। দশটা থেকে পাঁচটা পর্যন্ত ওটা খোলা থাকবে, এখন এক মাস ওটা চলবে। আর ওখানে গিয়ে যত রকমের কাগজ আমাদের অঞ্চল সভাপতি দায়িত্ব নিয়েছে যে আমরা মানে অঞ্চল সভাপতি একটু পরে আসবে, ও বলবে, সে অঞ্চল সভাপতি দায়িত্ব নিয়েছে, কোনো কাগজ কিন্তু কাউকে জেরক্স করতে হবে না, সে নিজেই জেরক্স করে দেবে। সেই জেরক্সের জেরক্সের যে যতটুকু সহায়তা করা সেটুকু করবে, আমরা থাকবো। আর এই যখন আপনার বাড়িতে ফিল আপ করবে, আমার মনে হয় যে ফর্মটা দেবে সেটাকে এক কপি জেরক্স করে নেওয়া ভালো। জেরক্স করে নিলে কি হবে?